ব্যাগের ভিতরে আটশো টাকার একটা ধামাকা রয়েছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম মনে রেখো শাড়ি এলিফ্যান্ট রোড গ্রিন স্মরণিকা শাখা থেকে। ব্যাগের ভিতর কি আছে, ধামাকা আছে কিন্তু ব্যাগের ভিতরে, একটুখানি দেখিয়ে দিই, দেখেন একটু দেখিয়ে দিই। ব্যাগের ভিতরে কিন্তু ধামাকা রয়েছে, ঠিক আছে। এই যে একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাগের ভিতরে আমি দেখাবো না, ব্যাগের ভিতরে আটশো টাকার একটা ধামাকা রয়েছে, ঠিক আছে। তো যারা যারা হচ্ছে মনে রেখো শাড়িজ থেকে কেনাকাটা করেন রেগুলার কাস্টমার, তাদের জন্য কিন্তু আজকের এই অফারটা। সত্যি আসলে এইটা শাড়িটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার, আমরা আটশো টাকায় দিয়ে দিচ্ছি। আমি গতকালকে একটা শাড়ি পোস্ট করার পর হচ্ছে দেখলাম যে প্রচুর ডিম, মানে সবাই হচ্ছে নক দিচ্ছে। তো এই রিজনেবল স্টুডেন্ট বাজেটের শাড়িগুলো নিয়ে ইনশাল্লাহ রেগুলার আমরা ভিডিও দেবো, আমাদের পেজের সাথে থাকবেন। সাথে একটি কথা বলে দিচ্ছি, আমাদেরকে গতকালকে এবং রিসেন্টলি অনেক ফোন আসতেছে মিরপুর আপনাদের কোনো শাখা আছে কিনা। আমাদের কাইন্ডলি আপনারা একটু এই যে আমাদের শপিং মলের ব্যাগের মধ্যে হচ্ছে আমাদের অ্যাড্রেসগুলো এবং ব্রাঞ্চ অ্যাড্রেস প্লাস হচ্ছে আমাদের শপের ঠিকানাগুলো কিন্তু দেওয়া আছে। Phone number Bashundhara city, Bashundhara city one two three, Bashundhara সিটিতে আমাদের তিনটা আছে, যমুনা ফিউচার পার্কে আছে, স্টান প্লাজাতে আছে, গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স যেখান থেকে আমরা ভিডিও করছি, সীমান্ত সম্ভার মার্কেটে আছে। এখানে আমাদের সম্পূর্ণ আমাদের যে ব্যাগের ব্যাগের মধ্যে আমাদের অ্যাড্রেসগুলো কিন্তু দেওয়া আছে। প্রতারিত হবেন না, কোথায় কোনো জায়গায় অন্য কোথাও যে কোনো জায়গায় বলবে যে মনে রেখো ব্রাঞ্চ আছে, অ্যাড্রেসগুলোর সাথে ম্যাচ করে নেবেন। বেশি ডাউট হলে কনফার্ম করতে না পারলে আমাদের একটা ফোন দিবেন, ফোন দিয়ে কনফার্ম করে নেবেন যে আপনাদের এই জায়গাতে এই এরিয়াতে আপনাদের কোনো শোরুম আছে কিনা, ঠিক আছে। তো আমরা কেন যে কোনো শাড়ি তো যে কোনো জায়গায় সেল হয়, যে কোনো জায়গা থেকে নিতে পারেন, তো কেন আমাদের কাছ থেকে নিতে হবে? এই কারণে নিতে হবে, আমরা নিতে হবে না, আমরা এই জিনিসটা অ্যাসিউরিটি দিচ্ছি। আপনি যদি অ্যাসিউরিটি দিতে পারেন যে হ্যাঁ আমরা অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কপি প্রোডাক্ট দেই না, সেক্ষেত্রে আপনি সেখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো আমরা সাজেস্ট করব যে একদম যেখান থেকে শাড়িগুলো নেন অথেন্টিক, ইউনিক এবং ব্র্যান্ড শপ থেকে প্রোডাক্টগুলো নেবেন। আচ্ছা, এখন আমি যে শাড়িটা ধরে আছি শাড়িটার সম্বন্ধে বেশি বলার প্রয়োজন নাই। শাড়িটার প্রাইস এবং এটার যে লুক, এটাতে আপনারা ম্যাচ করে হচ্ছে প্রাইজিংটা সেট করে নেবেন। আমার মনে হয় না কেউ মেলাতে পারবে। তো এই শাড়িটার দাম রেগুলার প্রাইস ছিল টু থাউজেন্ড, আমি একটু টিকিটে দেখিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল টু থাউজেন্ড, দুই হাজার টাকা। অফার প্রাইসে আমরা মাত্র এইট হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইট হান্ড্রেড টাকা শাড়ি এটা না, অবশ্যই না, অরিজিনাল একটা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়া থেকে আসতে অনেক সময় লাগে এবং মোটামুটি এক হাজার টাকা খরচ পড়ে যায়। আমি ফ্র্যাঙ্কলি বলে দিলাম সব কিছু। সেখানে সেখানে আমরা আটশো টাকা দিয়ে দিচ্ছি জাস্ট আমাদের প্রমোশনের জন্য। আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন, যারা একটু বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট চান, তাদের জন্য কিন্তু শাড়িটা পারফেক্ট একটা চয়েস। শাড়ির ব্লাউজ পিস আছে, শাড়ি পাকা বারো হাত, শাড়িতে কোনো ডিফেক্ট নাই, সব বলে দিলাম। বাকিটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে। সালামু আলাইকুম।